সোনা লাগে গোল্ড লোনে, মণিপুর লোনে দিয়ে আমরা কিছু টাকা বার করে ডাক্তার দেখালে যাইবো, এটা ভাবছি। আর এটা ভাবতে ভাবতে কালকে রাইতে গেলে ঘটনা হয়ে গেছে।
কালীপূজার রাতে দুঃসাহসিক চুরি শিলচর শহরে। কালীপূজার রাতে শিলচর শহরের হাসপাতাল রোডের সুনীল সরকার লেনে ঘটে গেল এক দুঃসাহসিক চুরির ঘটনা। সুনীল সরকার লেনের হাউস নাম্বার 14-র বাড়ির মালিক বিশ্বনাথ কৈরি। প্রায় 8 মাস থেকে ওনার বাড়িতে ভাড়াটে হিসেবে বসবাস করছেন রাহুল বাগতি, পেশায় লজিস্টিক কোম্পানির সাধারণ কর্মচারী। এক শিশু ও অসুস্থ স্ত্রীকে নিয়ে খুব কষ্টে দিন যাপন করছিলেন। স্ত্রীকে চিকিৎসা করাতে পারছিলেন না, ভেবেছিলেন স্ত্রী স্বর্ণালঙ্কার বিক্রি করে চিকিৎসা করাবেন, কিন্তু এরই মধ্যে কালীপুজোর রাতে ঘটে গেল চুরির ঘটনা। কালীপুজোর রাত অর্থাৎ সোমবার রাতে পরিবার নিয়ে শ্মশান কালীবাড়ির কালী পুজো দেখে রাত 10টার ভেতরেই ঘরে ফিরে খাওয়া দাওয়া করে 11টার ভেতরে ঘুমিয়ে পড়েন। মঙ্গলবার সকাল 7টার সময় ঘুম থেকে উঠে দেখেন দরজার বাইরের দিকে লাগানো আর ঘরের আলমারির লকার খোলা অবস্থায়। তারপর দেখেন নগদ 5 থেকে 6 হাজার টাকা সমেত স্বর্ণালঙ্কার নেই। রাহুল জানিয়েছেন স্বর্ণালঙ্কারের মূল্য আনুমানিক ছাড়াই লক্ষ টাকার উপর হবে। তিনি প্রশাসনের কাছে কাতর আবেদন জানান যাতে অতি সত্বর চোরকে পাকড়াও করে চুরি যাওয়ার টাকা ও স্বর্ণালঙ্কার উদ্ধার করে দেন, যাতে করে অসুস্থ স্ত্রীর চিকিৎসা করাতে পারেন।
আমার জিনিসগুলা দাদা, অনুরোধ, আমার জিনিসগুলা যাতে আপনারা একটু দেখবা। আমার এটাই ছিল সম্পত্তি।
আমরা গরিব মানুষ, আমরা গরিব, আমরা দিন মজুরি করি, মধ্যে তানে অসুখ হয়ে গেছে, কর্জ লিয়ে টানে টাকা দিয়ে ওষুধ, আমি ওষুধ খাইয়ে চলাই। আমিও একটা অসুখ, sugar patient, fatty liver patient. আর এই যে আসতো সোনাটা মনে করছিলাম যে বন্ধক রাখিয়া ডাক্তার বাইরে গিয়া বালা ডাক্তার দেখাইয়া ওষুধ ওষুধ খাইতাম। এটা ভাবি আমরা খুশি থাকুক, কয়দিন পরে আমরা এটা সোনা লাগে গোল্ড লোনে, মণিপুর লোনে দিয়ে আমরা কিছু টাকা বার করে ডাক্তার দেখালে যাইবো, এটা ভাবছি। আর এটা ভাবতে ভাবতে কালকে রাইতে গেলে ঘটনা হয়ে গেছে। আমি যে চাই যে প্রশাসনের কাছে যে আমার জিনিসটা যেন বার করে দিয়ে নিলাম, আমার টাকা পয়সা যে গেছে, আমার এগুলো জব যদি আমি পাই, আমার এটাই সাহায্য সরকারের কাছে যে জিনিসগুলো পাই স্যার, আর আমার কিচ্ছু লাগে না। আমরা গরিব মানুষ, দিন মজুরি কাজ করি আমরা। আমার বউয়ে আগে কাজ করতো তাই না, অসুখ লাগে তাই কাজ ছাড়ি দিয়েছে। আমিও আমার একমাত্র ও ঘর ভাড়া দিয়ে চলিয়ে যাইলাম, এর মধ্যে তাই না এইগুলো জিনিস চুরি হয়ে গেছে। আমার আজকে এরকম কষ্ট লাগে, আমি আর কিচ্ছু বলতে প্রকাশ করতে পারছি না আপনার কাছে। আপনারা দয়া করেন, আমি আপনাদের সব সরকারের কাছে, প্রশাসনের এটাই চাই আর যে আপনি এই চোরটাকে ভালো করে ধরেন আর ভালো করে পরীক্ষা নিরীক্ষা করে দেখেন কোন জায়গায় চোর আছে, কি আছে, আমি কিছু বুঝতে পারছি না। আর আমাদের ঘরে কেন চুরি হয়েছে, আমরা কি করেছি যে আমাদের ঘরে চুরি হয়েছে, আপনারা একটু দেখবেন সরকারের কাছে, প্রশাসনের কাছে এটাই আমার রিকোয়েস্ট।